আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দেশবাসী? আপনাদের দোয়ায় মোহাম্মদ মনিরুজ্জামান, আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও আমার এক রুগীর ব্যাপারে বলবো। সে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং তার পারিবারিক কিছু সমস্যা, এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে যেগুলো আপনারা শুনলে আপনাদের অনেক উপকারে আসবে। তো রীতিমতো প্রত্যেক দিনের মতো আমি যেখানে চিকিৎসা দেই ওখানে কারো কাছ থেকে না কারো কাছ থেকে আমার নাম্বারটা সংরক্ষণ করে ওই লোকটা আমার ওখানে গিয়েছে। যাওয়ার পরে আমাকে বলল যে হুজুর আপনি কি মাথা ধোয়ান না হাত ধোয়ান? আমি বললাম আমি এখানে কোনো ধোয়া পোছার কাজ করি না, তো আমি কিছু রোকিয়া করে দেই, আর কি সমস্যা এটা আমাকে আগে জানতে হবে। তো উনি বলল আমার প্রচন্ড মাথা ভার হয়ে থাকে, খাইতে পারি না, আমার শরীর স্বাস্থ্য অনেক শুকিয়ে গেছে। তো ওনাকে আমি একটু চিনি, উনি এই এলাকায় মাছ বিক্রি করে ভ্যানে করে, তো উনি হয়তো আমাকে চিনে না। তখন আমি বললাম, তো বলল যে হ্যাঁ আমার বাসা তো ওইদিকে, তো তাহলে কি দিবেন আমাকে? বললাম যে আপনাকে আমি একটু রুকিয়া করব আর লেবু পরে দিব, তো আল্লাহ তাআলা চাইলে আপনি 3 দিন আমার কাছে আসবেন, তো ভালো মন্দ আমি জানতে পারবো, আর পাশাপাশি যদি অন্য কোনো সমস্যা আমার কাছে উপলব্ধি হয় আমি ভালো একটা পরামর্শ দিতে পারবো, হসপিটালে যেতে হবে কিনা। তো উনি বলছে ঠিক আছে, ওনাকে রুকিয়া করে দিলাম। তো তদবির দেওয়ার পরে ওনার নামটা জানলাম, ওনার নাম আলাউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন সাহেব। তো উনি পরপর 2 দিন আমার কাছে গিয়েছে। প্রথম দিন যখন গেল তখন তো ওনার হালত বলল, পরের দিন বলল যে হ্যাঁ আজকে আমার কাছে ভালো লাগতেছে একটু, মাথাটা অনেক পাতলা হয়েছে। তো পরবর্তীতে দ্বিতীয় দিন আমি বললাম যে ঠিক মতো নিয়ম মতো ওষুধটা খাবেন, তো আল্লাহ তাআলা চাইলে ঠিক হয়ে যাবে। তৃতীয় দিন আর আমার কাছে উনি যায় নাই। তখন আমি একটুই হলাম যে কি ব্যাপার, উনি আমার কাছে আসলো না, নাকি আমার চিকিৎসা ওনার ভালো লাগলো না বা কোনো উপকৃত না হওয়ার কারণে অন্য কোথাও চলে গেল কিনা। তো 4 দিনের দিন গত জুমার মাগরিবের পর আমি যখন মাগরিবের নামাজ পড়ে নুরু মসজিদ থেকে বাসায় আসতেছিলাম, রাস্তার প্রতিমধ্যে ওনার সাথে আমার দেখা। তখন আমি একটু নিজে থেকেই অগ্রসর হয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম সালাম দিয়ে যে ভাইজান আপনি তো আর দেখা করলেন না, আমার ওখানে গেলেন না। তো বলতেছে পারিবারিক ঝামেলায় আছি ভাই, আর আমার একটু ভালোই এখন শরীরটা আলহামদুলিল্লাহ, আগের মতো নাই, অনেকটাই সুস্থ, আমি 80%ই সুস্থ, কিন্তু কর্মজীবনে আসলে ব্যস্ত হয়ে গেছি গা, এই জন্য যাইতে পারি নাই। আমি বললাম যে পারলে আরেকদিন যায়েন আমার কাছে। তো উনি আর যায় নাই। তো গতকাল আমি যখন বাসায় আসতেছিলাম এশারের নামাজের সময়, রাস্তায় ওনার সাথে আমার দেখা। একটা জায়গা নীরবে খুব চিন্তামগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে। ওনাকে সালাম কালাম দিলাম, ওনার শরীর স্বাস্থ্যের কথা জিজ্ঞাসা করলাম। বলল যে বাবা শরীর স্বাস্থ্য তো ভালোই আছে, মানসিক দিক দিয়ে একটু সমস্যা আছে। আমি বলতেছি যে আপনাকে দেখে এরকম মনে হচ্ছে আপনার পারিবারিক কোনো সমস্যা হচ্ছে মনে হয় আপনার ছেলে মেয়ে নিয়ে। বলতেছে আর কি বলবো বাবা, আমার ছেলে নিয়ে পারিবারিক মারাত্মক সমস্যা। যেই কথা সতর্কতামূলক কথাগুলো বলতে চেয়েছিলাম ওনার এই কথাই আমি তুলে ধরতেছি। এটা আপনারা পুরোপুরি শোনার চেষ্টা করবেন, আপনাদের বিশাল বিশাল ফায়দা হবে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করার পরে ওনার পারিবারিক হালত বলল যে ওনার একটা ছেলে এই বর্তমান জামানায় মোবাইলে এক ধরনের গেম আসছে, যেগুলা গেম জুয়া। আসলে মানুষ বুঝতে পারে না, অর্থলোভী মানুষ অর্থে লোভে পড়ে যায়, এটাই স্বাভাবিক। যে এই গেমগুলা কি করে, মানুষকে প্রথমে লোভ দেখায় কিছু টাকা আপনি ওইখানে জমা করে এই গেমগুলা খেলবেন, তখন একটা সময় তারা ভালো অঙ্কের অ্যামাউন্ট আপনাকে দিবে। দিতে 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 এক পর্যায়ে তারা এমন ভাবে নেওয়া শুরু করবে, আপনি যা ইনকাম করেছেন তা তো চলে যাবেই, আপনার পারিবারিক অবস্থা আপনি বুঝতে চাবেন না। তখন আপনি কি করবেন, বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করে এরকম টাকা নষ্ট করতে থাকবেন। একটা পর্যায়ে দেখবেন যে আপনি নিঃশেষ এবং সমাজ থেকে আপনি বিতাড়িত হবেন, পারিবারিক ব্যাপারে আপনি অনেক নির্লজ্জর মতো লজ্জিত হবেন। আপনাকে কোনো জনেই ঠাঁই দিবে না, কেউ আপনাকে দেখতে পারবে না, আপনি সমাজ ছাড়া হয়ে যাবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। ঠিক এরকমই এই চাচার ছেলে এরকমই করেছে যে একটা পর্যায়ে ভাঙতে ভাঙতে চাচার 4 লক্ষ টাকা নষ্ট করেছে। এরপর চাচা এখন দিশেহারা, কি করবে, পুলিশ দিয়ে ধরিয়ে দিবে না কি করবে, নিজের ছেলে। তখন আমি তাকে বললাম যে এখন কিছুই করার নাই, আপনি বোঝান আর ফোনটা থেকে বিরত রাখার চেষ্টা করেন। ভালো যদি কোনো পরিচিত আপনাদের মানুষ থাকে বোঝার মতো, সে বোঝালে তার কথা মানবে, এরকম ভাবে বোঝাতে থাকেন, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। আর আমি এই ভিডিওটা কিছু বাড়তি কথা বললাম এই জন্যই যে আপনারা সতর্ক থাকবেন, কোনো অবস্থাতেই যেন আপনাদের ছেলে মেয়েরা বা আপনি নিজেও এইরকম গেমের আসক্ত না হন। আমি অনেক শুনেছি 8 লাখ 10 লাখ টাকা ইনকাম করেছে, এরপরে ওগুলো চলে যেয়ে তার বাড়ি ঘর বিক্রি করেও এরকম করেছে। তো এরকম কেউ করবেন না, সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।